হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সকলেই? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সঙ্গে কী শেয়ার করতে চলেছি তা তোমরা অলরেডি এতক্ষণে থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো। আর হ্যাঁ, ঠিকই শুনছো, এই কিউট কিউট earrings গুলো যেগুলো দেখেই একেবারে বোঝাই যাচ্ছে না যে এগুলো কী দিয়ে তৈরি, তা কিন্তু আমি সবগুলোই আজ মোল্ডেড clay দিয়েই বানিয়েছি। আর কি করে করব, তোমরাই বা কী করে করবে তা খুব সহজ, একবার তোমরা দেখলেই আশা করি বুঝতে পেরে যাবে। প্রথমে ক্লেগুলোকে খুব ভালো করে মিক্সড করে নেবে। এরপর আমার যে প্রথমেই শেপ টুলগুলো ছিল সেগুলো দিয়ে আমি শেপ করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু হাতে করেও এই শেপগুলো করতেই পারো। এরপর একটু শুকিয়ে গেলে এখানে হোয়াইট বেস দেওয়ার পর এক বেবি পিঙ্ক কালার করেছি, যাতে earrings গুলো একটু বেশি কিউট লাগে। এখন ওই যে রঙের উপরে যে ছিপিটা থাকে সেটা দিয়ে একটা রাউন্ড শেপ করে নিয়েছি, আর তাকেই আমি একদম সমান সমানভাবে দু টুকরো করে নিয়েছি। এদিকে এই কিউট হার্ট শেপগুলোকে এই চাকতিগুলোর উপরে বসিয়ে দিয়ে একটা টুকটুকে রেড কালার করেছি, আর নিচে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট স্ট্রাইপ করেছি। এই earrings টা কিন্তু আমার মতে যে কোনো ওয়েস্টার্ন ড্রেসের সঙ্গে জাস্ট ওয়াও লাগবে। তোমরা আমাকে কমেন্টে জানিও তো তোমরা এই earrings গুলোর মধ্যে কোন earrings টা বাড়িতে ট্রাই করবে। আর কিন্তু আমি এখানে ফেভিকুইক আঠা ইউজ করেছি। এখন যে earrings টা তোমাদের সঙ্গে দেখাচ্ছি তা কিন্তু একটু রোজের উপরে, আর সেটা কি করে বানিয়েছি তা তোমরা দেখতেই পেলে। এই ছোট্ট ছোট্ট পাপড়িগুলোকে একটার পর একটা দিলেই একটা কিউট রোজ শেপ তৈরি হয়ে যাবে। হ্যাঁ, নিজে হাতে বানানো বলে একটু তেড়া বেঁকা হয়েছে, বাট তোমরা এটাকে ডিজাইন ভেবে মেনে নিও। প্রথমে বেবি পিঙ্ক কালার করেছিলাম ঠিকই, বাট পরে মনে হলো ডিপ পিঙ্ক কালার করব। আর হ্যাঁ, তোমরা কমেন্ট বক্সে আমাকে এভাবে নেক্সট চ্যালেঞ্জগুলো দিয়েই ফেলো, কারণ আমি তোমাদের চ্যালেঞ্জ অনুযায়ী এখন থেকে ভিডিও দেব ঠিক করেছি। আর জানিও এই কিউট কিউট তিন ধরনের earrings এর মধ্যে কোন earrings টা তোমাদের বেশি ভালো লাগলো। আর ভালো লাগলে করো লাইক, কমেন্ট, শেয়ার, সঙ্গে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করে দিও। আজ আসছি, দেখা হবে অন্য কোনো ভিডিও।